প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় চালতাবেড়ি অঞ্চলের জয়পুর গ্রামে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে জানেন যে জয়পুর গ্রাম, এই গ্রামটা আইএসএফের শক্ত ঘাঁটি বলে আমরা জানি, বা এই জয়পুর গ্রাম থেকে আইএসএফ গতবার পঞ্চায়েত জিতে নিয়েছিল এবং এই ভাঙড় থেকে 2021 সালে এক চান্সে কিন্তু আইএসএফ বার হয়ে গিয়েছিল। হ্যাঁ, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা খবর দেখানোর চেষ্টা করব যে তার হাওয়া কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। একেবারে রাত পোহালেই এই জয়পুরে একটা টিএমসির তরফ থেকে একটা শক্তি প্রদর্শনের হিসেবে তারা একটা মেগা এখানে সভা করতে চলেছে। তো সেই জায়গায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ফ্ল্যাগ নিয়ে একেবারে বিভিন্ন শওকত মোল্লা সহ অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি বিভিন্ন পতাকা ব্যানার দিয়ে একেবারে এই ওটাটাকে একেবারে ভরিয়ে দিয়েছে রীতিমতো। একেবারে এই গ্রামেই কিন্তু কয়েকদিন আগে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু কয়েকদিন আগে এই জয়পুর গ্রামে এসে তার শক্তি প্রদর্শন করেছিলেন এবং জনসংযোগে একটা সভা করেছিলেন। তার পাল্টাও কিন্তু এই যে টিএমসি সমর্থকরা এবং কর্মীবৃন্দরা, তারা কিন্তু একেবারে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে কালকে সভা। তো তার পাল্টা কিন্তু শক্তি এবং তাদের দাবি যে একেবারে জয়পুর থেকে এবং ভাঙড় থেকে তারা একেবারে আইএসএফকে নির্মূল করে দেবে, এমনটাই জানাচ্ছে। তারা ঠিক কী জানাচ্ছে আপনাদেরকে দেখাবো।
খাম চিহ্ন করে আমি বাড়ি বাড়ি পৌঁছে দেব। এই যে ভাঁওতাবাজি কথা, খাম চিহ্ন করে পৌঁছে দিয়ে কি ওনার খাম বাড়ি নিয়ে কি ধুয়ে খাবে? না উন্নয়ন করলে মানুষ জনগণ দেখবে, রাস্তাঘাট থেকে মানে বিভিন্ন উন্নয়ন হলে মানুষ দেখবে, না ওনার খামটা দেখবে কোনটা? ওনার জিজ্ঞেস করলে এই কথাটা উনি বলে খামে করে বাড়ি পৌঁছে দেব। এই যে ভণ্ডামু কথা।
তা 5 বছরে আপনাদের বাড়ি কিছু পৌঁছে দেয়নি?
উনি একটা জিজ্ঞেস এসে বলুক না যে আমরা এই জিনিসটা বাড়ি পৌঁছে দিয়েছি, একটা এসে বলুক না যে এই জিনিসটা বাড়ি পৌঁছে দিয়েছি। এদের শুধু ধান্দাবাজি কথাবার্তা, এদের ধর্ম নিয়ে রাজনীতি যেমন মানে বিজেপিরা করছে, হিন্দুদের নিয়ে রাজনীতি করছে বিজেপি, জয় শ্রীরাম বললে সে মানে বিজেপি হয়ে যাবে। কিন্তু বিজেপিরাও এরা ভাবুক যে হিন্দু সমাজটা সব উনি কিনে রেখেছে, তেমন মুসলিম সমাজটা নওশাদ সিদ্দিকী কিনে রেখেছে। উনি ঠিকাদার রেখেছে নাকি মুসলমানের সমাজটা?
2026-এ লড়াইটা কেমন ভাবে দেখছে?
2026-এ লড়াই হবে, কেমন লড়াই হবে 2026-এর পরে গণনার সময় দেখতে পাবে। সেটা আমরা হাড়ে হাড়ে দেখিয়ে দেব, এটাই আমাদের শেষ কথা।
আচ্ছা।
চালতাবেড়ি অঞ্চল মানে 2026-এ জিতবে, এটা আমরা অন ক্যামেরায় বলছি।
আচ্ছা, তোহা সিদ্দিকী একটা কথা বলছেন সোশ্যাল মিডিয়ায় যে 2021-এ একটা বাঘ দিয়েছি, 2026-এ ক্যানিংয়ে আর একটা বাঘ দেবো, কি বলবেন এটার বিষয়ে?
ওটা ওর ভণ্ডামু কথাবার্তা। যখন তৃণমূলের সঙ্গে ছিল তখন তৃণমূলের গুণগান গেয়ে, এখন উনি গুণগান গাচ্ছে। ওনার সমস্যা হলো যদি কাসেম সিদ্দিককে যদি ওনার মানে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যদি ওনার পদ না দিত তাহলে উনি খুব ভালো ছিল। এখন ওনার মানে যেই কাসেম সিদ্দিকী টেনে নিয়েছে ওর মাথায় বজ্রাঘাত পড়েছে। এখন ও যে কি বলে, কথায় কথায় খোদার দোহাই, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, এই যে মিথ্যেবাজি, এই যে ভাওতাবাজি, সমাজ বুঝে গিয়েছে, মুসলমান সমাজ ওকে মানে ঘৃণার চোখে দেখছে।
আল্লাহর কসম,
এটাই হলো আমার শেষ কথা। নওশাদ সিদ্দিকী যে এখানে মিটিং করেছিল, এরা হলো ধর্মের নামে ভাঁওতা দিয়ে মানুষকে বোকা বানিয়ে ভোটটা 22-এ নিয়েছিল। কিন্তু এক্ষুনি বর্তমান চালতে বেড়ে অঞ্চলের মধ্যে তৃণমূল কংগ্রেস এখন শক্তিশালী এবং আইএসএফ এখানে জিততে পারবে না, এটা 26-এ আমরা বুঝিয়ে দেব।
21
এবং আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী এরা হলো ভণ্ড, ধর্মের নামে এরা তোলাবাজি করছে, ধর্মের নামে মানুষকে মানে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এই মুসলিম সমাজটাকে এরা অধঃপতনে নিয়ে যাচ্ছে, যার কারণ আমরা ফুরফুরাকে আমরা ফুরফুরাপন্থী বা ফুরফুরাকে আমরা মানতাম, সবাই না, ফুরফুরা অনেক ভাই সাহেবরা আছে, তার মধ্যে কয়েকজনা গুটিগত, এই 4 থেকে 5, 3 থেকে 4 জনা, আমি নাম করে করেই বলছি, নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী এবং তোহা সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী।
ইব্রাহিম।
ইব্রাহিম সিদ্দিকীর ভাষাটা কি, এই কয়েকদিন আমি দেখছিলাম যে আমার যে ভাষা শওকত মোল্লা যদি শোনে, আমার ভাষা তুই শুনিসনি, আমি যে ভাষা আমার যে ভাষা যদি শওকত মোল্লা যদি শোনে বা জানে, এ 14 মানে 7 পুরুষ থরথর করে কাঁপবে। যদি এটা হলো তার নর্মাল ভাষা, জানি তার ভিতরে কি আছে, কত নোংরামি ভাষা আছে, আমি তো ধারণাই করতে পারি না। এই যে মুসলিম সমাজটাকে আমরা তাদেরকে মানে ভালোভাবে মানতাম, আমরা ফুরফুরাপন্থী, ফুরফুরাকে আমরা সম্মান করতাম, কিন্তু সম্মানের জায়গা ওরা নেই। এবং আমাদের তোহা সিদ্দিকী ভাইজান যে তৃণমূলী ছিল, এখন বলছে কি শওকত মোল্লার খাতা খোলো, খাতা খুলে দেখো। কিন্তু মমতা ব্যানার্জি যদি তোহা সিদ্দিকীর খাতা খোলে, ওর কাপড়টা পোঙার মাঝে আর থাকবে না, পোঙার কাপড় খুলে পড়ে যাবে। এদের এই যে ভণ্ডামু, এদের এই ভণ্ডামু আর থাকবে না। এই যে কয়েকদিন আগে যে দেখছিলাম এক জায়গায় বক্তব্য রাখছে, সেসব বক্তব্য শোনার মতো না। এবং ধর্মের নামে ওরা ভণ্ডামু করছে। এই মানে I love Mohammad, I love Mohammad. আমি এই একটু আগেই আমি দেখে এসেছিলাম নিমকুড়ে, তারা রাজনীতির মঞ্চে তারা সেই পতাকাগুলো মারছে। কেন? এসবগুলো কি? আর কি আমাদের নবী সাহেব কি ধর্মের মঞ্চে এসছে এখন? এরা নবী সাহেব কেলেও কি ধর্ম মানে রাজনীতি করতে নেমেছে কি এসবগুলো? তোহা সিদ্দিকি যে এখানে শওকত মোল্লা কোনো দুর্গাপুজোর মঞ্চে গিয়ে ফিতে কেটেছে বলে তিনি যা বলছে, কিন্তু উনি কয়েক বছর আগে মুকুল রায়কে নিয়ে একটা কালী মন্দির উদ্বোধনে তিনি যে ফিতে কেটেছিল, তাহলে সেটা কি হলো? সেটা তাহলে ধর্ম তো নেই। শওকত মোল্লার যদি ধর্ম চলে যায়, তাহলে ওরও তো ধর্ম নেই। এসব ভাষাগুলো ওদের সংযত হওয়া উচিত, এটা আমি মনে করি। এটা বলে
না দাঁড়ান, লাস্ট প্রশ্ন দাদা, এই 2026-এ চালতেবেড়ে অঞ্চলে কি খেলা হবে?
নিশ্চয়ই খেলা হবে। চালতে পেরে
ভালো রকম খেলা হবে। খেলা তো আমরাই করবো তো খেলা।
এই জয়পুরে
2021-এ খেলা করেছে ওরা, 26-এ খেলা করবো আমরা। খেলা তো দেখিয়ে দেবো এবার আমরা। আমরা তো
এটা কি ঝুট ঝামেলা করে খেলা হবে?
কোনো ঝুট ঝামেলা না, পরিষ্কার খেলা হবে। মাঠে লেবেছে মানে খেলতে লেবেছে মানে পায়ে ঠোকাঠুকি হবেই। এরা যদি মনে করো যে বল খেলা মাঠে লেবে, যদি মনে করো যে মারপিট করতে, মারপিট করবো না আমরা। বল খেলা মাঠে লেবেছি, খেলাধুলা হবে। রেফারি থাকবে একদিকে, আর 11 দুগুনি 22টা প্লেয়ার দুই দিকে থাকবে। খেলা তো তার মাঝেই তো খেলা। ওরা একটা গোল দেবে, আমরা চারটে গোল দেবো। ওরা একটা গোল দিয়েছে, আমরা চারটে গোল দিয়ে দেখাবো। 2026-এ সেটা খেলা হবে।
আমি রাত 22-এ যে বিধানসভায় আমরা এখানে 21-এ যে আমরা হেরেছি, বিধানসভায় আমি হেরেছি, এরা যে বারবার বলছে শওকত মোল্লা ঘর লুট করেছে, ঘর ভেঙেছে, ঘর মুখ করেছে, তমুক করেছে, তাহলে এরা যদি ধর্মে নিয়ে রাজনীতি করে, মুসলমানকে যদি ভালোবাসা দিতে চায়, মুসলমানকে যদি ভালোবাসে, তাহলে আমি কি হিন্দু ছিলাম না খ্রিস্টান ছিলাম? তাহলে আমাকে ঘর বাড়ি তছরূপ করা হয়েছে, শুধু আমাকে না, আমার মানে পাশে এক সিরাজ মোল্লা, তার ঘর বাড়ি তছরূপ করা হয়েছে, জামিরুল, তার বাড়িটা ঘরগুলো তছরূপ করা হয়েছে। তাহলে এরা কি ধর্মের নামে ভণ্ডামি করতে এসছে?
কারা ঘর বাড়ি আপনার?
এই আইএসএফরা, এই নওশাদ সিদ্দিকী যে, তারপর এই জয়পুরের।